আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক্তবকে ভালোবেসে মহব্বত করে আমাদের মহল্লাবাসীদের অনুপ্রেরণা, সাহায্য, সমর্থন নিয়ে এই যে সুন্দর একটা মজলিস কায়েম হয়েছে, এর প্রতি অভিভূত হয়ে নিজের লেখা একটা গজল পেশ করছি। বেশ কদিন ধরে ঠান্ডা লেগে আছে, ফলে গলার দিকে না চেয়ে আপনারা এই গজলের কথাগুলোর দিকে একটু খেয়াল করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। মারহাবা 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 মারহাবা। অনুসরণে অনুকরণে আল্লাহর ঘর বাইতুল্লাহ, নমুনাতে কাবা। মারহাবা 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 মারহাবা। অনুসরণে অনুকরণে আল্লাহর ঘর বাইতুল্লাহ, নমুনাতে কাবা। শাবাশ রহমানিয়া জামে মসজিদের, শাবাশ তার মহল্লাবাসী, শাবাশ তাদের প্রতি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে আসি। শাবাশ রহমানিয়া জামে মসজিদের, শাবাশ তার মহল্লাবাসী, শাবাশ তাদের প্রতি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে আসি। জাযাকাল্লাহু খায়রা, জাযাকাল্লাহু খায়রা, রইল দোয়া মোনাজ্জম মক্তবের দ্বারা যারা করে দ্বীনের সেবা। মারহাবা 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 মারহাবা। শাবাশ রহমানিয়া জামে মসজিদের, শাবাশ মুসল্লি মতওয়াল্লি, যারা উপহার দিয়েছে মকতবে এই দ্বীনিয়াত, যাতে বানাতে পারি দুনিয়ায় ও আখিরাত। শাবাশ মুসল্লি মতওয়াল্লি, উপহার দিয়েছে দুনিয়াতে, মোনাজ্জম কামিয়াবি হতে পারি বাকায়ের আঞ্জাম। শাবাশ রহমানিয়া জামে মসজিদে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পেয়েছি আমরা নুরুন আলা নূর, গুমরাই আজ হয়ে গেছে দূর। দেখো ঘরে ঘরে কেমন ফুটেছে কুরবানেরই ফুল, মহল্লা আজ ভরেছে সোনাতে মোড়া সোহাগা। মারহাবা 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 মারহাবা। অনুসরণে অনুকরণে আল্লাহর ঘর বাইতুল্লাহ নমুনাতে কাবা।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।
মুবারকবাদ খোশামদেদ খোশামদেদ মুবারকবাদ মুবারকবাদ তাদের প্রতি যারা করেছে এই ইন্তজাম, এই মহান অনুষ্ঠান। নিশ্চয় তারা ভালোবেসেছে মক্তবে এই মুনাজম, যাদের সিলাই পঞ্চাশ জন সোনামণি আজ পড়বে পাক কুরআন, হবে যে বেহেশতি মেহমান, তারা যে আল্লাহর মেহমান। আমরা মাফি চেয়ে নেব, গুনাহ হতে করব তওবা তওবা। মারহাবা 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 মারহাবা। অনুসরণে অনুকরণে আল্লাহর ঘর বাইতুল্লাহ নমুনাতে কাবা। ও আল্লাহ গো, ও আল্লাহ গো, তোমার তারে এই করি দোয়া, এই মক্তবকে যারা করে সাহায্য সমর্থন, তাদের তুমি বেহেশত দিও যখন তাদের হবে মরণ। নসলকে দিও দিনের হেদায়েত, নসলকে দিও দিনের হেদায়েত। মুনাজ্জম মক্তবকে যারা ভালোবাসে আরো ভালোবাসবে যেবা। মারহাবা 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 মারহাবা। অনুসরণে অনুকরণে আল্লাহর ঘর বাইতুল্লাহ নমুনাতে কাবা। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।